সারা জীবনের জমানো পুঁজিতে হজে যাওয়ার স্বপ্ন দেখেছিলেন এক গরিব মুচি। কিন্তু শেষ মুহূর্তে তিনি এমন কিছু করলেন যা শুনলে আপনার চোখ ভিজে উঠবে। হজের পথে তিনি দেখলেন এক অসহায় মা তার ক্ষুধার্ত সন্তানদের জন্য মরা পশুর মাংস সংগ্রহ করছেন, কারণ অভাবের তাড়নায় তাদের ঘরে তিন দিন চুলা জ্বলে না। মুচি বললেন, মা, এই অপবিত্র খাবার ফেলে দিন। আমার হজের সব টাকা আপনি নিন, বাচ্চাদের ভালো খাবার খাওয়ান। হজে না গিয়েই অশ্রুসিক্ত চোখে মুচি বাড়ি ফিরে এলেন। কয়েক মাস পর হাজিরা ফিরে এসে মুচিকে দেখে অবাক। তারা বললেন, ভাই, আপনাকে তো মক্কায় দেখেছি, আপনি তো আমাদের সাথেই হজ করেছেন। অর্থাৎ মুচি না গেলেও আল্লাহ তার আত্মত্যাগ দেখে ফেরেশতা পাঠিয়ে তার হজ কবুল করে নিয়েছিলেন। কারণ অসহায়ের পাশে দাঁড়ানোই হল স্রষ্টার কাছে শ্রেষ্ঠ ইবাদত। এই রকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানুষের সেবা কি হজের চেয়েও বড় হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান আর ভালো লাগলে লিখুন SubhanAllah.